হ্যালো গাইস, তো আমাদের এখানে যে রাসমেলা হয় সেই রাসমেলার কিছু চিত্র আপনাদের সামনে একটু তুলে ধরলাম বন্ধুরা, কেমন লাগলো একটু বলো। তো এটা হচ্ছে কৃষ্ণ শ্রীকৃষ্ণের মাখন চুরির শাস্তি। এটা যখন রামের ভাই লক্ষ্মণের কিছু একটা সমস্যা হয়েছিল শারীরিক, হনুমান পর্বতকে তুলে নিয়ে এসেছিল। আচ্ছা, এটা আছে মদ দোকান, মানে রেশনে মদ দিতে হবে আর কি, তার একটা চিত্র। আর এই টোটাল ডেকোরেশন করেছে বেয়ারিং মা কালী অটোমেটিক মডেল ঘর, অনিল হালদার। আচ্ছা, খুব সুন্দর একটা প্রোগ্রাম, গাছ লাগান প্রাণ বাঁচান। আচ্ছা, কলিকালের এ কি হাল, ভাই বৌমা শুয়ে আছে, ভাসুর জানলা দিয়ে উঁকি মারছে। সেটা কি বোঝা গেল না। আর এই যেটা দেখছেন এটা হচ্ছে ইচ্ছাধারী নাগিন গোপাল ঠাকুর দোলনায় বসে রয়েছেন গোপাল ঠাকুর। এটা হচ্ছে বাবা শিব ভোলেনাথ, জয় ভোলে। এটা কৃষ্ণ রাধা, রাধা কৃষ্ণ। আচ্ছা, হ্যাঁ, বউ ছাড়বো কিন্তু মদ ছাড়বো না। মাসপালা, হ্যাঁ, বয়স হয়ে গেলে মা বাবা সংসারের বাড়তি মানুষ হয়ে যায়, তাই মাসপালা করে নিতে হয়। আচ্ছা, এটা ভোলানাথের শ্মশান যাত্রা, বাবা ভোলা শ্মশানে বসে আছে, তার সাঙ্গপাঙ্গরা পাশে বসে সবাই নাচানাচি করছে। এটা কি জমিদারি নাকি? ওটা কি ঠিক বোঝা যাচ্ছে না, ওটা ঠিক হয়নি। আচ্ছা, মা কালী অটোমেটিক মডেল ঘর, শিল্পী অনিল হালদার, বুদ্ধিশ্বর হালদার, স্থান রামবাটি, গোপালনগর। মদ দিয়ে জামাই ষষ্ঠী হচ্ছে ভাই। আচ্ছা, এটা মান্নাদের সঙ্গীত পরিবেশন হচ্ছে। আচ্ছা, এটা হচ্ছে বৃদ্ধ বাবা মাকে রেখে ছেলে বৌমা পার্টিতে যাচ্ছে, প্রোগ্রামে যাচ্ছে। আচ্ছা, প্রেম করে যদি বিয়ে করে নেয়, প্যান্ডেলওয়ালা, মাইকওয়ালা, ঘটকওয়ালা, পুরোহিত এদের। গাইস, তো আমাদের এখানে এই ফাল্গুন মাসে মাঘী পূর্ণিমাতে এই রাসমেলা হয় অনুষ্ঠান। এটা এই মেলাটা ছিল জমের ঘেরিয়ে।
তো ভিডিওটা যদি ভালো লাগে সবাই একটু লাইক কমেন্ট করো, শেয়ার করে দিও।